হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official। এই ব্লগটা দেখে তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এতদিন পর কেন রথের ব্লগ পোস্ট করছি। আসলে এই ভিডিওগুলো আমার কাছে ছিল, আমি ভুলে গেছিলাম। হঠাৎ করে গ্যালারিটা ক্লিন করতে করতে আমার হট করে মনে পড়লো যে আমি রথের দিন একটা ভিডিও বানিয়েছিলাম আর সেই ভিডিওটা আমার সেভ করা ছিল। আমি আর সেটাকে না এডিট করেছি না কিছু করেছি, আগে পরে মাথা মুন্ডু কিছুই করিনি, ওটাকে জাস্ট ওরমভাবে ছেড়ে রেখে দিয়েছি। তো যাই হোক, এই দিনের একটা ঘটনা ছিল যেটা তোমাদের সাথে শেয়ার করার। তো প্রত্যেকবার রথে কিছু না কিছু নয় কাজ থাকে, নয় কোথাও যাই। তো এবার যেটা হয়েছিল, আগের বার যেহেতু আমি দুর্গাপুরে ছিলাম, ইস্কনের রথের সাথে বেরিয়েছিলাম, মজা হয়েছিল। এবছর আমার সেরকম কোনো প্ল্যান ছিল না। তো এবছর সকাল থেকেই খুবটা মন খারাপ ছিল যে আজকে রথ, তো পুজো তো দিয়েছি বাড়িতে, কিন্তু আমি রথ টানতে পারবো কিনা, রথ টানতে পারবো কিনা। দু একজন বন্ধু বান্ধবকেও বলেছিলাম রথের মেলায় চল, বাট এই ভিড়ের জন্য কেউ খুব একটা রথের মেলা সেদিনকে যেতে রাজি হয়নি আমার সাথে। তো তারপরে একটা প্ল্যান, জাস্ট হালকা প্ল্যান হয় যে একটা বন্ধুর সাথে বেরোবো বলে। তো আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি, আর বেরিয়ে আমাদের বেহালা চৌরাস্তার সামনে এসে দেখছি যে বলে না যে আমি রথ টানতে চাইছিলাম, রথ দেখছি আস্তে আস্তে এগোচ্ছে তখন। তো যথারীতি ওখানে রোড ব্লক ছিল, প্রায় অনেকক্ষণ রোড ব্লক ছিল। তো এখানে খুব সুন্দর করে আমাদের বড়িশার যে রথযাত্রা সেটা হলো। আমি কোনোদিন দেখিনি এখানকার রথ। তো আমি প্রত্যেকবার যেহেতু বললাম নয় কাজে থাকি, নয় আগের বছর যেরকম ছিলাম না, তো আমি ফার্স্ট টাইম আমার বেহালার এখানকার রথের আমার এটা দেখলাম। এবার আমার বেশ সুন্দর লেগেছে বিষয়টা। আর এই যে ভিড়ের মধ্যে গুতোগুতি করে আলটিমেট আমি রথের দড়ি ছুঁতে পেরেছি। তো তারপরে আমি অনেক কষ্টে গাড়ি পাচ্ছিলাম না, ক্যাব পাচ্ছিলাম না, যেহেতু রাস্তা ব্লক ছিল পুরোপুরি। অনেক পরে গিয়ে আমি বাইক বুক করে গেছি, আড্ডা মেরেছি, আড্ডা ফাড্ডা মেরে তারপরে আবার রথের মেলা দেখতে পেয়েছি। মানে এবছর আমার রথের মেলা সেইভাবে ঘোরা হয়নি, আমি রথের মেলা যাইনি, কারণ সময় হয়ে ওঠেনি, বন্ধুদের সাথে অ্যাডজাস্টমেন্ট হয়ে ওঠেনি, সেই জন্য আর রথের মেলার তে আমার যাওয়া হয়নি। বাট হ্যাঁ, জগন্নাথ দেব আমার ইচ্ছে পূরণ করে দিয়েছে, রথ টানার ইচ্ছে পূরণ করে দিয়েছে। আর তারপরে আমি যেহেতু গড়িয়ার দিকে, টলিগঞ্জের দিকে যাচ্ছিলাম, তো গড়িয়ার রথের মেলা যেটা, রথতলার যে মেলাটা, সেটা আমি ওই বাইক থেকে যেতে যেতে দেখছিলাম।
তো এইখানটা প্রচণ্ড জ্যাম ছিল, তোমরা জানোই রাস্তা ব্লক থাকে সেই দিন। তো আমার আর বৃষ্টিও পড়ছিল, তার কিছুক্ষণ আগে বৃষ্টিও হয়েছিল। তো বেশ ভালোই কেটেছিল রথের দিনটা। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। আর আমি এটা খুব বিশ্বাস করি যে ভগবানের কাছে যদি সত্যি করে মন থেকে কিছু চাওয়া হয় তাহলে সেটা ভগবান দেয়। মানে অ্যাটলিস্ট আমি ভগবানের দর্শনই চাইছিলাম, অন্য কিছু জিনিসপত্র কিছু চাইনি। দর্শনই চাইছিলাম যে আমি দেখতে পাবো না, আজকে রথ টানতে পারবো না, তো সেটা আমার পূরণ হয়ে গেছে, এটাতে আমি খুব খুশি। আর তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স থাকলে আমার সাথে শেয়ার করো। সো চলো আজকের মতো টাটা, বাই বাই। আমার পেজটাকে ফলো করতে ভুলো না। আবার দেখা হবে অন্য একটা ভিডিও।